আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের জানাচ্ছি স্বাগতম। আমরা নিশ্চয়ই অনেকেই শুটকি খেতে অনেক বেশি পছন্দ করি, আর আমরা cox's bazar যখন যাই তখন ওনাদের হোটেলে অনেক অনেক সুন্দর শুটকি পরিবেশন করে থাকে, যেটা অত্যন্ত লোভনীয়। আমি নিজে আসলে অতটা শুটকি পছন্দ না করলেও ওনাদের যে রেসিপি বা ওনাদের হোটেলে যে ছুরি শুটকি খেয়ে আমার কাছে এতই ভালো লেগেছে যে এই প্রথম আমার কাছে মনে হয়েছে যে আমি একটু শুটকি বাজারে ঘুরে আসি। এখানে বলে রাখা ভালো, আমি, আমার হাজব্যান্ড বা আমার বাচ্চা আমরা কেউই আসলে পরিপক্ক নয় এসব শুটকি কেনার ব্যাপারে। তাই আমরা আসলে সবাইকে জিজ্ঞেস করে যে কোথায় আসলে অরিজিনাল শুটকি পাওয়া যায় এটা নিয়ে অনেকজনকে বলার পর আমাদেরকে এই অ্যাড্রেসটা দিল। এটা হচ্ছে মোল্লা শুটকি ঘর, আর এটা বার্মিজ মার্কেটে। বার্মিজ মার্কেটে এই শুটকির দোকানগুলো রয়েছে এবং শুধু একটা না, এখানে অনেক অনেক শুটকির দোকান রয়েছে। আপনি এখানে আপনার ইচ্ছা মতো দামাদামি করে আপনি শুটকি কিনতে পারবেন। এই যে এরই মধ্যে আমাদের কাছে কিছু শুটকি ওনারা দেখাচ্ছে। আমি আসলে যেহেতু ছুরি শুটকি খেয়ে এটার জন্য অনেক বেশি আগ্রহী ছিলাম এটা খাওয়ার জন্য, তো আমি আসলে ছুরি শুটকিটাই ওনাকে দিতে বলেছিলাম। তো ছুরি শুটকি কেনার সময় যে জিনিসটা আমি খেয়াল করলাম যে একটা হচ্ছে ওনাদের লবণ দেয়া শুটকি এবং এটার দাম কম, যেমন 700 থেকে 900 টাকা চাচ্ছে, আর যেটা লবণ ছাড়া সেটার দাম চাচ্ছে ওনারা 1000 টাকা। এটা আর এটার মধ্যে কি পার্থক্য?
এটা হচ্ছে লবণ দেওয়া, এগুলো হচ্ছে লবণ ছাড়া।
এটা লবণ ছাড়া।
হ্যাঁ
লবণ দেওয়াগুলো কি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়?
হ্যাঁ, লবণ মানে হোয়াইট বাড়ি হবে, অনেকদিন রাখা যায় না।
ও আচ্ছা আচ্ছা, এটা অনেকদিন রাখা যায়।
এটা অনেকদিন রাখা যাবে না, এটা হচ্ছে আপনার ফ্রিজে রাখেন 4-5 বছর রাখতে পারবেন।
হ্যাঁ, 5.5 বছর।
এটা পড়বে আপনার 1150।
এরকম। এই যে গায়ে, মাছের গায়ে এগুলা কি?
ওগুলো হচ্ছে গিটা, সবাই মাছে মাছ থাকবে, নাহলে এগুলো এই গিটা দিয়ে না থাকলে পরে ছুরি মাছ হবে না।
হ্যাঁ, কি হবে না?
ছুরি মাছ, এটা তো ছুরি মাছ পরিচিত হচ্ছে এটাই।
ও আচ্ছা, মানে ছুরি মাছ এরকম থাকবে।
হুম,
গিটার এগুলা,
এটা
এগুলা আমাদের জন্য কোনো ক্ষতিকর না, টিউমার টিউমার না তো?
না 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 না, কি বলেন ভাই?
এগুলো কি চিংড়ির শুটকি নাকি?
হ্যাঁ
আর লোকটা শুটকি ফ্রেশ কোনটা?
হ্যাঁ, নাড়ি বুড়ি ওয়াশ করা।
চিকন এটা কত করে কেজি? এটা
এটা 950।
950 টাকা কেজি। আর ওগুলা ওই ছুরি, ইন্ডিয়ান ছুরি, ওগুলা কত করে?
ওগুলো হচ্ছে ইন্ডিয়ান, ওর দাম বেশি ভাইয়া, ইন্ডিয়ার তো
মানে মোটা এই যে দেখি।
মোটা দাম।
আমাদের তো বাংলাদেশেই তো সমুদ্রের অনেক বড়, তাহলে ইন্ডিয়ার থেকে আবার কেন?
আমাদের সামুদ্রিক বড় আছে, এই যে লুজ।
এটা একবারে চিকন চিকন বেশি।
এগুলো হচ্ছে আপনার মোটা মানে ময়লা, ময়লা হবে।
মোটা মানে ময়লা।
এখানে আপনার তো এক কেজি নিলে আধা কেজি পাবেন, এখানে কিছু ফেলতে হবে না, সব খাওয়া যাবে।
এই যে এই বক্সের মধ্যে এগুলো কি শুটকি?
তাহলে নিয়েন না, বাঁশ পাতার চাপা বলে, বাঁশ পাতার চাপা।
চাপা শুটকি সেটা, এটা না?
এখানে এত হরেক রকম শুটকি দেখে অনেকটা অবাকই লাগে। তো আপনারা শুটকি কিনেন বা না কিনেন, আপনারা যখন cox's bazar যাবেন তখন বার্মিজ মার্কেটগুলোতে এমনিতেই একটু শুটকিগুলো দেখে আসবেন। হরেক রকম শুটকি আছে, এত রকম শুটকি যে হয় এটা আমার জানাও ছিল না। দেখতেও ভালো লাগছিল। এদিকে আবার অনেক বড় বড় লম্বা লম্বা মাছও ছিল।
আচ্ছা, এত বড় বড় এগুলো কিসের শুটকি?
টোনা মাছ।
জি, এত বড় হয়?
এখানে টুনা মাছের এত বড় বড় শুটকি দেখে সত্যি আমি অনেক বেশি অবাক হয়েছি। এমনিতে টুনা মাছের বারবিকিউ খেয়েছি, কিন্তু এত বড় বড় শুটকি বা এত বড় মাছ আমি দেখি নাই।
দোকান দেখানোর পরে আপনি আমার লাস্টের শুনে ভালো লাগলে আসবেন, নাহলে এখান থেকে নেবেন।
হ্যাঁ, আপনার লাস্টেরটা বলে দেন।
ঠিক আছে, আপনাকে আরেকটু কোয়ালিটি দেখাই, সেম জিনিস দেখছেন, এগুলো 700 টাকা দিয়ে পাবেন।
এটা বলবেন। হুম। আচ্ছা। আর এটা
এগুলো হচ্ছে একদম 800 টাকা দিচ্ছে, লাস্ট দেওয়া যাবে না।
800। আর এটা
এটা লাস্ট একদম 1000 টাকা, এটা দেবেন লাস্ট 750।
1000।
তো আমরা আরও কয়েকটা দোকানে চলে এসেছিলাম যে আসলে অন্য অন্য দোকানে কীরকম দাম এটা আসলে যাচাই করার জন্য। তো অন্য অন্য দোকানে গিয়ে আমরা আরও বেশি কনফিউজড হয়ে যাচ্ছিলাম, কারণ এই যে লবণওয়ালা লবণ ছাড়া এটা আসলে খুব একটা বোঝা যায় না, এটা আপনিও বুঝতে পারবেন না। দেখা যাচ্ছে ওই লবণওয়ালাগুলো 800 দিয়ে চালিয়ে দিচ্ছে, বলছে এটাই লবণ ছাড়া। তো ওই কারণে আমরা এত ভেজাল না করে আবার পুনরায় সেই প্রথম দোকানেই চলে আসলাম। আর এখানে আবার একটু দামাদামি করে আমরা যে ছুরি শুটকি লবণ ছাড়া ওটা 900 টাকাতে নিয়েছিলাম। আর যেটা লইট্টা শুটকি এটাও লবণ ছাড়া, এটা খুব সম্ভবত 650 টাকায় আমরা নিয়েছিলাম। আর ওনারা অনলাইনেও ডেলিভারি করে থাকেন। তো আমাদেরকে বলেছিল আপনারা এটা নিয়ে যেয়ে খাওয়ার পরে যদি আপনাদের কাছে ভালো মনে হয় তাহলে অবশ্যই আমাদের কাছে অর্ডার করবেন। তো ওনারা একটা কার্ড দিয়ে দিয়েছিল। আমাদের অবশ্য অনেস্ট রিভিউ যে আমাদের খেয়ে বেশ ভালোই লেগেছে, তবে আমরা এখনও অর্ডার করিনি, আমাদেরটা এখনও শেষ হয়নি। তো আপনারা যদি কেউ চান অর্ডার করতে তাহলে আমি ওনাদের একটা কার্ড দিয়ে দিব ভিডিও শেষে, আপনারা ওখান থেকে দেখে ওনাদেরকে অর্ডার করতে পারবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে করে এরপরে কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।